কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বুধবার, অফিসের কাজ শেষ করেই দুই বোন মিলে যাচ্ছি একটু শপিং করতে। আজ সন্ধ্যের সময় আমাদের এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, কিছু কেনাকাটি তাই করতে হবে। আর বোনেরও আজকে ইউনিভার্সিটি নেই, তাই ভাবলাম দুজনে মিলেই যাই শপিংটা করতে। এসেই প্রথমে দুজনে একটা কফি কিনে নিলাম, আর কফি খেতে খেতে চলে এলাম এই পারফিউমের দোকানটায়। পারফিউমের দোকানটায় পৃথিবীর নামি দামি ব্র্যান্ডের পারফিউম আছে। আজ একটা একটু ভালো ব্র্যান্ডের একটা নামি দামি পারফিউম কিনবো।
Sorry, I'll just take.
কখনো কাউকে পারফিউম গিফট করলে আমরা এই দোকানটাতেই আসি। প্রচণ্ড ভালো সিলেকশন আছে আর সবকটা পারফিউমই ভালো। বেশ অনেক কটা পারফিউম দেখার পর এই গিফট সেটটা চুজ করলাম। এটার দাম পড়লো একাত্তর পাউন্ড, মানে ওই ধরুন সাত হাজার পাঁচশো টাকা মতন। আর এর মধ্যে আছে একটা পারফিউম আর একটা শাওয়ার জেল। আর তারপরেই চলে এলাম এই কার্ডের দোকানটায়। একটা কার্ড নেব আর নেব একটা গিফটের ব্যাগ আর র্যাপিং পেপার। আপনাদের মনে আছে কিনা জানি না, তবে মাসখানেক আগে একটা ব্লগ আপলোড করেছিলাম পর্তুগালে এক বন্ধুর বিয়েতে যাবার। বিয়ের মোটামুটি পুরো ব্লগটাই আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু বিয়ের যেটা মূল বিষয় বর কনে, সেটাই আপনাদেরকে দেখানো হয়েছিল না। আমি খুঁজছি একটা ওয়েডিং কার্ড, অনেকগুলো কার্ডই আছে এখানে, তবে মনে যেন ঠিক সেগুলো ধরছে না। এই কার্ডখানা বের করতেই মনটা এটাতেই আটকে গেল। Card, wrapping paper, gift bag, gift সমস্ত কিছু কিনে এবার বাড়ির উদ্দেশ্যে একটু রওনা দিয়েছি। তো যেটা বলছিলাম একটু আগে, যে বিয়ের ব্লগে বর বউকেই দেখানো হয়েছিল না, আপনাদের কারণটাও জানিয়েছিলাম সেই একই ব্লগে, যে ইংল্যান্ডে কারো পার্সোনাল ভিডিও করতে গেলে ভিডিওতে যারা সামিল হচ্ছেন তাদের আগাম পারমিশন নেওয়া দরকার পড়ে। পাবলিকলি ভিডিও করলে সেটা তেমন আর কোনো দরকার পড়ে না, কিন্তু প্রাইভেট কোনো ওকেশনে ভিডিও করতে গেলে পারমিশনটা নেওয়া দরকার পড়ে। তো বর বউয়ের কাছে আমার সেই পারমিশনটা আগাম নেওয়া হয়েছিল না, আর বিয়ের দিন ওদেরকে ডিস্টার্ব করতেও ইচ্ছা করছিল না। আর তাছাড়া ইংল্যান্ডে অনেকেই প্রাইভেট লাইফে খুব বিশ্বাস করে জানেন। এমনিতেই অনেকে সোশ্যাল মিডিয়া জাতীয় ভিডিও বা ফটো পোস্টিংয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। পরে যখন ভিডিওটা পোস্ট হয়ে যায় তখন ওদের সমস্ত কথা বলি, তখন ওরা বলে ওদের কোনো আপত্তিই ছিল না, ওদের ভিডিও পোস্ট করলেই করতে পারতাম। ততদিনে আমার ভিডিওটাও পোস্ট হয়ে গিয়েছিল, তো কিছু আর করার ছিল না আর।
তো আজ সন্ধ্যের সময় সেই ইংরেজ বন্ধুদের বাড়িতেই আমাদের নেমন্তন্ন, তো আপনাদেরকেও আজকে সেই বর বউকে দেখানো হবে। কাঠবেড়ালিগুলোর কি খেলাধুলো দেখেছেন? এখানকার কাঠবিড়ালিগুলো এত বড় হয় সাইজে, দেখে মনে হয় যেন খরগোশের বাচ্চা। যাক, এখানে আর সময় নষ্ট করছি না, এবার লিয়ানাকে একদম নার্সারি থেকে নিয়ে বাড়ি যাব।
Liana, can I see what you got from nursery? What's that?
Reindeer cake.
Reindeer cake. Oh, and what do you have in your other hand?
Um, card.
Card? Oh.
It's from you.
It's from me. Oh, sweetie. Ah.
লিয়ানাদের নার্সারিতে আজকে ক্রিসমাসের পার্টি ছিল। দু চার দিনের মধ্যে ওদের নার্সারিও বন্ধ হয়ে যাবে, ক্রিসমাসের ছুটি পড়ে যাবে। এখানে প্রায় সব স্কুল কলেজ অফিসে ক্রিসমাসের ছুটি পড়ার আগে ছোটোখাটো একটু পার্টি হয়। বাড়ি ফিরেই শুরু করেছি গিফটটাকে একটু র্যাপিং করতে। আমি খুব একটা ভালো র্যাপিং করতে পারি না, ওই সাদামাটা যা একটু পারি সেটাই করব। আর আপনাদেরকে গিফটটাও একটু দেখাই। এই যে বাম পাশে এটা আছে একটা পারফিউম, আর ডান পাশে এটা হচ্ছে শাওয়ার জেল। এই পারফিউম আর শাওয়ার জেলটা হলো বরের গিফট, আর কনের গিফটটাও আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়ান। বিয়ে তো হয়েছে এদিকে প্রায় দু মাস হলো, এতদিন পরে কেন গিফটগুলো দিচ্ছি সেই প্রশ্ন হয়তো আপনাদের মনে নিশ্চয়ই জাগছে। আসলে কি হয়েছে জানেন? প্রথমত ওদের বিয়ে হয় পর্তুগালে, আর সেখানে গিফটগুলো লন্ডন থেকে বয়ে নিয়ে যাওয়া মানে ওদেরকে কষ্ট করে সেগুলো আবার লন্ডনেই ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর এই যে এইটা হচ্ছে কনের গিফট। এই কানের দুলগুলো আমি আমাদের মুর্শিদাবাদ থেকে বানিয়ে নিয়ে এসেছি। এবছর যখন দেশে গিয়েছিলাম তখন আগাম মনে করে আমাদের স্বর্ণকারকে দিয়ে এই কানের দুলগুলো বানিয়ে নিয়ে এসেছি। আজ যেটা বলছিলাম গিফট দেওয়ার ব্যাপারটা, তো দ্বিতীয় কারণটা হলো বিয়ের পরপরই ওরা চলে যায় লম্বা হানিমুনে। ওরা এই অল্প কটা দিন হলো লন্ডনে ফিরেছে। হানিমুনে ওরা ছটা দেশ ঘুরেছে জানেন। দু মাস ধরে হানিমুন করে বর কনে সবে ফিরল লন্ডনে। আর আমাদেরও এই প্রথম সুযোগ হলো বিয়ের গিফটগুলো ওদের হাতে তুলে দেওয়ার।
Lose my eyes away. Yes, I'm being followed by a moon shadow, moon shadow, moon shadow. Leaping and hopping on a moon shadow.
পাঁচটায় বেরোবো ভেবেছিলাম, কিন্তু বেরোতে বেরোতে সাড়ে পাঁচটা হয়ে গেল। বাচ্চা নিয়ে কোথাও বেরোবো ভাবলেই আধ ঘন্টা দেরি হবেই। তো যাই হোক, এই যে বন্ধুর বাড়ি পৌঁছে গিয়েছি, এবার চলুন একটু ভেতরে যাওয়া যাক। লিয়ানা আসার সময় বলল এই চশমাটাও পরে আসবে, তো এই খেলনা চশমাটা পরিয়েই ওকে নিয়ে এসেছি। দেখি কতক্ষণ চোখে রাখে, একটু পরেই হয়তো খুলে দেবে।
Hey!
How's it going?
What's that? That's
যাকে দেখলেন ওটাই হচ্ছে বিয়ের বর, আর বর হলো তাহিরের বাল্যবন্ধু। একই সঙ্গে ওরা পড়াশোনা করেছে, বেড়ে উঠেছে। আর বউ গিয়েছে একটু শপিং করতে, আমাদের জন্য খাবার দাবার বানাবে তো। লিয়ানার টিভি দেখা কমপ্লিট, এবার ও একটু ড্রয়িং করবে। আপনারা তো জানেনই ও ড্রয়িং করার নেশা সম্পর্কে, যেখানেই যাই আমাদেরকে এই কিটসগুলো সঙ্গে নিয়ে যেতে হয়।
Gordon Ramsay in the kitchen. <laughs> This is how we make food in England and put it in the oven.
বন্ধু আজ বানাচ্ছে সমস্ত কিছু ইংল্যান্ডের রেসিপি। এই যে ফিশ অ্যান্ড চিপস, এখানে আছে কিছু ইয়র্কশায়ার পুডিং। তবে ওরা বলছে ইংল্যান্ডের প্রায় সমস্ত রেসিপি তো এভাবে আভেনে বেক হয়, তাই বাড়িতে কেউ এলে রান্না বান্না নিয়ে তেমন কোনো ঝামেলা হয় না।
You can put this on as well. I'm doing Alexa timer. Alexa, set a Yorkshire pudding timer for eight minutes.
Yorkshire pudding timer.
to cook.
Alexa, set a timer for fish and chips for twelve minutes.
Fish and chips timer, twelve minutes, starting now.
Ah, Alexa, look at that.
Can you smell it?
এই যে বহু প্রতীক্ষার অবসান, এই যে আমাদের মিষ্টি বউ বাড়ি চলে এসেছে।
Uh, Alexa did it for us.
Ooh.
Save the day, look at that. Easy peasy.
Yummy, yummy.
Wow.
Chef does ten minutes.
Got five more minutes on the other one.
Oh, perfect. Ah, look, Rach.
Oh my god.
<laughs>
It's for Thank you so much. That is so kind of you.
Ah, wow.
Thank you.
<laughs> Ah.
Oh shit, ran away.
Uh, <laughs> yeah, mine's terrible.
And the small one is for you. Oh my gosh.
Oh, wow. Thank you very much.
What have you got? Crazy people.
Ooh. What is this?
Oh my god, that's beautiful. You can see I like gold, so.
Ooh.
I know. <laughs> I know you do.
Oh, Armani, wow.
That is stunning. Look at that, Charles.
Oh, wow. They're really, really nice.
Beautiful.
Yeah, lovely.
Oh, thank you.
Got them made in India.
Thank you so much. Oh, that's stunning. Thank you. That is so thoughtful.
You're welcome.
Thanks, Liana.
Oh, thank you very much.
Thanks, Liana.
How lovely. I need some, uh...
Liana, sit.
You're welcome.
Thank you.
Go give Auntie Rachel a hug.
Thanks so much.
Ooh, some shampoo.
They're lovely.
Thank you very much. Cheers for that.
Beautiful, aren't they?
It's all right.
That's really useful.
What have you got?
I got Armani, uh, toilet and, uh, body shampoo.
Oh my gosh. Thank God he smells nice now.
Yeah, I got down. I have to put some of that on now. No excuses.
Gift দেওয়ার পালা শেষ। অনেক দিন ধরে ভাবছি কবে দেবো এই গিফটগুলো, যাক আজকে সেই সুযোগটা হয়েছে। এই যে এবার আমাদের খাবার আসতে শুরু করেছে। লিয়ানা ভাবছে কোনটা খাবে। ওকে তো এরকম সাধারণত খাবার আমরা দিই না, ওর খাবারগুলো খুব প্লেন হয়, তবে একটা দিনে কোনো অসুবিধা নেই, করুক একটু এনজয় আজকে। সারা বছর ধরে এখানে প্রায় সবাই ইংলিশ খাবারের কমপ্লেন করে জানেন, কারণ ওতে তো মশলাপাতি থাকে না। তবে এই ক্রিসমাসের সময়টা এলে সবাই ইংলিশ খাবার খেতে এত ভালোবাসে। লিয়ানার যেন আজকে ভাগ্য খুলে গিয়েছে, একেই তো এরকম ভাজাভুজি খাবার পেয়েছে, তার উপরে টিভি চালিয়ে খাবারও সুযোগ পেয়েছে আজকে।
No, it's fine. We can use it. The back of the um,
Mummy, the kill.
That's me, yes.
They're just, is that like a, you're saying that it's a nationwide thing? Here's your fish and chips.
Wow. Oh.
Ooh.
<laughs> Look at that. Like, wow.
It's very cute.
M and S marketing stuff.
Cutesy. Hey.
Wow.
That is
Here you go, Liana.
Just check how hot it is.
Like a little bit outside of that area, it's just like slum, and I think it's pretty <laughs> dangerous as well.
M- Mummy? Do you think? Mummy and Mummy?
It's like the I go the long way, just to stay in the busy road.
There we go.
So,
What colour is the flower?
I'll show you. Um, this was um, this was the beach in Rio, so we were like, we were actually a little bit away from like the touristy stuff.
These ones?
It was, it was really nice.
Which colour do you want the flower to be?
It was still busy enough, the beachy stuff, but um, yeah, it was really nice.
Oh, these ones. Oh, you want the colourful ones.
I really liked, I really liked Rio.
Should we do all the different layers?
Yeah, it was lovely. This is a guy just like singing uh,
So we could do here.
um, yeah, this is us on the beach with our Brazilian shirts on, really touristy.
It's nice, isn't it? Should we do another colour?
Um, Neymar. Oh yeah, Iguazu. I don't know if you heard of Iguazu Falls, the waterfalls. It's the one that's like much the world. Yeah, that was that was epic.
And what colour should we put in the middle?
That was that we had a really really good time in Iguazu actually.
Blue? Thank you.
That was that was well that was well worth it. Yeah, that was epic. We got um,
Nice. And what about these bits?
is that video?
Orange? Purple. Purple, okay. It's nice, isn't it? Pretty flower.
oh,
What about the shoes?
Yeah, because we did um like this boat thing to go partially like under the falls.
Orange?
Oh, you got absolutely drenched.
it's a funny color.
Yeah, it was really.
What happened to the horse? Is it a catchy horse?
We're chilling.
দু মাস পরে দুই বন্ধু এক জায়গায় হয়ে আজকে যেন আনন্দের সীমা নেই। মেসেজে কথা হয়, তবে সামনাসামনি গল্প করার মজাই আলাদা, তাই না? চলুন ওদের ক্রিসমাস ট্রিটা আপনাদেরকে একটু দেখাই। কি বড় ক্রিসমাস ট্রি দেখেছেন, কি সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর ডেকোরেশন করেছে, ভীষণ সুন্দর লাগছে। লিয়ানারও খুব পছন্দ হয়েছে।
Bobos, yeah. This is not a bauble, that's just a ornament. I'll say that.
You got Ben, London Eye. There you got everything. A gherkin, some
Oh, that's perfect London.
এখন প্রায় আটটা বাজতে চললো আর আমাদেরকে বাড়ি ফিরতে হবে, কারণ লিয়ানার ঘুমের টাইম অনেকক্ষণ হলো পার হয়ে গিয়েছে। সাড়ে সাতটার মধ্যে ওকে আমরা বিছানায় নিয়ে চলে যাই, জানেন। চাটা খেয়েই আমরা বেরিয়ে যাব। আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।